সেই কোন দেশে আমরা যাচ্ছিলাম কোন দেশ ছেড়ে আমরা যাচ্ছিলাম পেরিয়ে উঁচু নিচু ঢালু মাঠ শিশিরে ভেজানো তার গাছপালা আল পথে নেমে আমরা যাচ্ছিলাম ধান খেত ভেঙে আমরা যাচ্ছিলাম ছোট বোন আর মা বাবা গ্রামের লোক তার পাশে আমি দুলালি না প্রিয়বালা বালা বাবা মার ডাক বাড়িতে দুলালি বলে প্রিয়বালা নাম দিয়েছিল পাঠশালা দু তিন ক্লাসের লেখাপড়া সবে শুরু গ্রামেকে বলল পালা রে সবাই পালা সারা গ্রাম নিয়ে পালিয়ে যাচ্ছিলাম মা বাবা দুবন পালিয়ে যাচ্ছিলাম ঝাড় ঠেলে নদী ঠেলে পথে ঘুমন্ত দাঁড়িয়ে ঘরের চালা ঘুমন্ত বেড়া চালে ঘুমন্ত লাউ উঠোনে শোয়ানো গরুর গাড়ির চাকা শোয়ানো লাঙল দাওয়ায় সেউলি গাছ ঘোড়া নিম গাছে চাঁদ অর্ধেক ঢাকা শব্দ না করে চলে যাই তবু ডাল নিচু হয়ে এসে ছুঁয়েছে কপাল মাথা শিশিরে ঠান্ডা ভেজা আর খসখসে হাতের পাতার মতনই গাছের পাতা কত কত মাঠ পার হয়ে তারপর ঝিরিয়ে নিয়েছি গাছেরই তলায় বসে যে যার পোটলা খুলে চিড়ে গুড় মুড়ি শেষে চোখ লেগে এসেছে ক্লান্তি দোষে আচমকা দেখি ছুটো ছুটি করে লোক কিভাবে আগুন লেগে গেছে গ্রামে গ্রামে কই রে আদুরি ও তোরা কই মা বাবা ডাকছে আমাদের ডাক নামে আমি রইলাম আদুরি ছিটকে গিয়ে কোথায় পড়লো কেউ জানল না কিছু আমরা সবাই তার পেরোলাম আমরা সবাই ঘাড় নিচু মাথা নিচু খাতা পেরোলাম ইমিগ্রেশন খাতা লঞ্চ পেরোলাম তারপর ট্রেন পথ কোন এক দেশে আমরা যাচ্ছিলাম যত গেছি তত ছিঁড়ে ছিঁড়ে গেছে পথ কোথায় এসে দেশ অতীতে ভবিষ্যতে সে কোন বয়স আমরা ছেড়ে এলাম দুলালি দুলালি প্রিয়বালা প্রিয়বালা রাস্তায় পড়ে হারিয়ে গিয়েছে নাম খানিকটা নাম ধান খেতে পড়ে গেছে খানিকটা গেছে নদী জলে আঘাটায় খানিকটা নাম নিয়ে নিল পাঠশালা খানিকটা গেল রাস্তার কান্নায় যে গাছের নিচে জিরোতে বসেছিলাম খানিক টা নাম সেই গাছটাই আছে খানিক টা নাম মাঠের শিশির নিল খানিকটা গেছে রাত পর্ষির কাছে খানিকটা নাম বেড়ায় আটকে গেল খানিকটা গোঁজা রইল খরের পাতায় খানিকটা নাম কাঁটা তারে তারে বেঁধা খানিকটা চায় ইমিগ্রেশন খাতায় একটা বয়স সে দেশে ছেড়ে এলাম একটা বয়স নিয়ে ছেড়ে দিল স্বামী একটা বয়স ছেলে বড় করে শেষ ছেলের নামেই আজ চেনাদি এই আমি ঠিকে ছিলাম এখন রাত দিনের খাওয়া পড়া পাই এখানে ফাইভ সিতে ছেলে বিয়ে করে আলাদা হয়েছে আমি এখানেই থাকি গ্রীষ্ম বর্ষা শীতে এইখানে বসে আমি নন্দর মা ছেলেকে ভাবি না ভাবিনা স্বামীর নাম শুধু মনে পড়ে আমরা যাচ্ছিলাম সেই কোন দেশে পালিয়ে যাচ্ছিলাম শুধু মনে পড়ে আমরা যাচ্ছিলাম সেই কোন দেশে 巴里加奇郎。